বল।
হাই ফ্রেন্ডস, আজ আমরা সানফ্লাওয়ার গার্ডেনে এসেছি। লোককে দেখে হাসছে ওরা করছি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর একটা জায়গা যে সবাই বিকালে বেলায় বেড়াতে এসছে। এখানে মণিপুরে একটা সুন্দর একটা দৃশ্য, এখানে sunflower garden দেখতে পাচ্ছ তোমরা। আমাদের সুইটি পাই আর গার্ডেনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দারুণ সুন্দর লাগছে জায়গাটা, কত লোক এসছে দেখতে।
এখানে একটা বসে তুলবে বাবা।
এখানে ফটো তোলার কিছু সেলফি আমাদের এখানে ওঠানো হবে। এখানে বসার জায়গা সুন্দর করে। কই মোবাইলটা দাও, তোমার ফটোটা তুলে দিই।
শোনো দাঁড়া, আমার একটা সিঙ্গেল তুলতে, তারপর তোর সাথে তুলবে। যা ব্যাগটা নিয়ে দাঁড়া, ব্যাগটা নিয়ে দাঁড়া,
আর ফটোটা তুলে দিই। এখানে সানসেটটা উঠছে, সুন্দর লাগছে দেখে।
ব্যাগটা ছাড়া দে, ব্যাগটা ছাড়া দে।
তো সেলফি তোলার পর্বটা শেষ হলো। এখানে সানসেট এত সুন্দর লাগছে।
হেভি এই সময়টা লাগছে।
দেখো বন্ধুরা, একটা মনোরম দৃশ্য। এখানে সবাই বিকালবেলা এসেছে বেড়াতে। আমাদের পুরো গার্ডেনটা ঘুরিয়ে দেখাবো। এখানে খুবই সুন্দর একটা জায়গা, দারুণ সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে অবশ্যই জানাবে ফ্রেন্ডস। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হচ্ছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, যে বিকালে ঘোরার জন্য একটা বেস্ট। একটা সানফ্লাওয়ারকে যদি তোলে এখানে দু হাজার টাকা ফাইন আছে। অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্টস করে জানাবে কেমন লাগছে। বলো অবশ্যই আপনার ভিডিওটা চলো
অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে ভিডিওটা।
চলো আমাদের এবার যাওয়ার পালা, সম্পূর্ণ ঘোরা কমপ্লিট।